হ্যালো বন্ধুরা, আমি শামীম আক্তার অনেক দিন পর আপনাদের সঙ্গে কথা বলছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজ আমরা কথা বলবো বন্ধু মিলন কল্যাণ কমিটির কাজ এর এই প্রকল্প নিয়ে চলমান বিভ্রান্তি সম্পর্কে। বাবলু সামন্ত স্যার প্রায় দশ বারো বছর ধরে মহিলাদের ও বেকার যুবক যুবতীদের কাজের সুযোগ করে দিয়ে আসছেন। আমি তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তিনি বিভিন্ন জেলায় মিটিং করে মানুষকে একত্র করেছেন এবং মহিলাদের জন্য কাজের সুযোগ তৈরি করছেন। এটা কোনো কথা না, আমি আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিওর মাধ্যমেও দেখাচ্ছি। এত মানুষ তার সাথে কাজ করছেন এবং তাকে সমর্থনও করছেন। একজন মানুষ যদি ভুল পথে থাকতেন তাহলে এত দূর এগাতে পারতো না। আমি আজকের ভিডিওতে আপনাদের প্রমাণ সহকারে দেখাবো কিশমিশ ও অন্যান্য প্যাকিং কাজে যে সরঞ্জাম মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এগুলোর ব্যাপারে। বিভিন্ন জেলায় তিনি প্রশিক্ষণের আয়োজন করেছেন, যা ট্রেনিং, যাতে মানুষ প্রশিক্ষণ শেখার পর দক্ষ হয়ে উঠতে পারে কাজের জন্য, যা সুপারভাইজারদের শেখানো হচ্ছে ট্রেনিংয়ের জন্য। উনি যদি কাজ নাও দিতেন তাহলে এত সুপারভাইজারকে কাজ দিতেন না, এত কার্ড দিতেন না, এত প্যাকেজিং করতে দিতেন না, প্যাকেট দিতেন না। আমার যেটা ওপিনিয়ন কথা বলছি, যদি বাবলু সামন্ত স্যার কাজ না দিতেন তাহলে এত আয়োজন বা প্রচেষ্টা থাকতো না তার কাছে। আমি যা বুঝতে পারছি তা নিজের মন থেকেই আপনাদের বলছি, তবে আপনাদেরও মতামত প্রয়োজন। এই কাজ এবং বাবলু সামন্ত স্যারের উদ্যোগ সম্পর্কে আপনাদের যে কোনো মতামত বা অভিজ্ঞতা কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরা সঠিক তথ্য এবং বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ। বন্ধুরা, বাবলু সামন্ত স্যার আমাদের এই প্রকল্প নিয়ে অনেক পরিশ্রম করিয়েছেন। বিভিন্ন জায়গায় তিনি মিটিংও করেছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন এই প্রকল্প কিভাবে কাজ করবে, মানুষ কিভাবে এখানে উপার্জনের সুযোগ পাবে। তবে সমস্যা হলো, তিনি মিটিংয়ে যে তারিখ দেন সেই তারিখে কাজের মালপত্র এসে পৌঁছায় না। যেমন মুর্শিদাবাদে একটা মিটিংয়ে পনেরোই ফেব্রুয়ারি কাজ শুরুর কথা বলা হয়েছিল, কিন্তু এখন ফেব্রুয়ারির শেষের পথে এখনও কোনো কাজ শুরু হয়নি। এতে অনেকে বিভ্রান্ত হয়েছেন, অনেকে ভাবছেন কাজ হয়তো আর হবে না। এখানে আমি একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, এই প্রকল্পে কাজ পাওয়ার জন্য আধার কার্ড বা অন্য কোনো ডকুমেন্টস জমা দিতে হবে না, শুধু নাম দিলেই যথেষ্ট। তবে যারা ডকুমেন্ট দিতে চান তারা ভবিষ্যতে সুবিধা পাবেন। তবে এটাও সত্য যে আধার কার্ড না দিলেও আপনারা কাজ পাবেন একশো পার্সেন্ট। বন্ধুরা, মুর্শিদাবাদের একটা ঘটনায় বাবলু সামন্ত স্যারকে পুলিশ গ্রেপ্তার করেছিল। তখন মানুষ খুবই বিভ্রান্ত হয়ে পড়ে। অনেকে কমিটির কাছ থেকে তাদের জমা দেওয়া আধার কার্ডের জেরক্স ফেরত চাইতে শুরু করেন। কেউ কেউ ভেবেছিলেন এই কাগজ দিয়ে লোন হয়ে যায়। এখন আমি পরিষ্কার করে বলছি, কখনোই শুধুমাত্র আধার কার্ডের জেরক্স দিয়ে লোন হয় না। আধার কার্ডের জেরক্স একটা প্রমাণপত্র, এটা দিয়ে কেউ লোন তুলতে পারে না। তাই কেউ যদি আপনাকে বলে শুধুমাত্র আধার কার্ড দিয়ে লোন হয়ে যাবে, তাহলে বুঝবেন সেটা ভুল তথ্য দিচ্ছে আপনাকে। আপনারা যদি সন্দেহ করেন তাহলে আপনার জমা দেওয়া কাগজ কমিটির কাছ থেকে বা আপনার যাকে কাগজ জমা দিয়েছেন সুপারভাইজারকে, তার কাছ থেকে ফেরত নিয়ে নেবেন। তবে আলতু ফালতু কথা বলবেন না। আর একটা শিক্ষিত মানুষ কখনো বলবে না যে শুধুমাত্র আধার কার্ড দিয়ে আপনার নামে কেউ লোন নিয়ে নেবে। তাই বলবো আপনারা বিভ্রান্ত হবেন না। কাজ পাওয়ার জন্য শুধুমাত্র নাম দিলেই হবে। আধার কার্ড দিলে ভবিষ্যতে কিছু এক্সট্রা বোনাস পেতে পারেন, কিন্তু আধার কার্ড না দিলেও কাজ পেতে কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এই প্রকল্পে সম্পূর্ণ বিনামূল্যে কাজ দিবে, কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে এত বড় একটা প্রকল্প পরিচালনা করতে গেলে সময় লাগবেই। কমিটি, সুপারভাইজার, সেক্রেটারি সব কিছুই ঠিকঠাক না হলে কাজ শুরু করা সম্ভব নয়। প্রতিটি জেলাতেই এগুলো সিস্টেম অনুযায়ী করতে হবে। তাই আপনাদের বলবো ধৈর্য ধরুন, একবার কাজ শুরু হলে এটি সঠিক পদ্ধতিতে চলবে। তবে এত বড় একটা কাজ পরিচালনা করা সহজ নয়, তাই সময় লাগবে। আরেকটা কথা বলি, বন্ধু মিলন কল্যাণ কমিটি কোনো ভুল পথে চলে না, এটা সময়ের ব্যাপার। কাজ একবার শুরু হলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের সবাইকে ধৈর্য ধরতে বলবো। কাজ একবার শুরু হলে এটি একটি নির্দিষ্ট পদ্ধতিতে পরিচালিত হবে। কমিটি এবং সুপারভাইজারদের দায়িত্ব সঠিকভাবে বন্টন করা হলে কাজ শুরুর পর কোনো সমস্যা হওয়ার কথা হবে না বা কোনো সমস্যা হবে না। যারা বাবলু সামন্ত স্যারের গ্রেপ্তার হওয়ার ঘটনা নিয়ে উদ্বিগ্ন, তাদের বলবো আইন সবার জন্য সমান, আইন কাউকে ছাড়ে না। যদিও তিনি গ্রেফতার হয়েছিলেন, পরে যথাযথ ডকুমেন্ট দেখিয়ে তিনি ছাড়া পেয়েছেন। তাই বিষয়টি যেন সবাই সঠিকভাবে বুঝেন, সেই জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই হলো আমার অনুরোধ। বন্ধুরা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, বন্ধু মিলন কল্যাণ কমিটির কাজের বিষয়ে কোনো নতুন আপডেট পেলে আমি আপনাদের জানাবো। আশা করছি মার্চ মাস থেকে কাজ শুরু হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কারণ আপনাদের লাইক আমাদের উৎসাহ দেয় আরও ভালো কন্টেন্ট বানানোর জন্য এবং এই ব্যাপারে আরও সুন্দর সুন্দর তথ্য নিয়ে ভিডিও বানানোর জন্য। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদের অনুরোধ করব, আমাদের village packing job WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। কোনো নতুন আপডেট পেলে আমি সঙ্গে সঙ্গে গ্রুপে জানিয়ে দেবো, কারণ সব সময় ভিডিও বানানো সম্ভব হয় না। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো মন্তব্য বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার বলছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব।